এলাকাটা কিন্তু এমনিই ধানের শীষের এলাকা, মুন্সিগঞ্জ জেলাটাই ধানের শীষের এলাকা। অতীতে কখনো আমরা পরাজিত হই নাই, আমাদেরকে জোর করে পরাজিত করা হয়েছে, সেগুলো আমরা ভুলি নাই, আগামীতে আমরা এগুলো ভুলবো না। তবে রাজনীতিতে আমি কোনো হিংসা রাখতে চাই না, সবার সাথে বন্ধুত্ব করতে চাই। আপনারা বন্ধুত্ব করেন, আমিও বন্ধুত্ব করবো। আমার সহকর্মী যারা আছে, নির্বাচনটা সবসময় একটা নির্দিষ্ট এলাকা নিয়ে হয়, তো সেরকমই লৌহজং টঙ্গিবাড়ি নিয়ে এবার আমার নির্বাচন। আমি এর আগে অনেক দুইটা নির্বাচনই করছি লৌহজং সিরাজদিঘা নিয়ে, কিন্তু এইবার আমার পাল্লায় পড়ছে লৌহজং টঙ্গিবাড়ি। আমার আশা যে সিরাজদিঘার যে ভোটগুলি আমার ছিল তার থেকেও বেশি ভোটে এবার টঙ্গিবাড়িতে আমি পাশ করবো ইনশাল্লাহ। আমার বিশ্বাস আপনাদের সহযোগিতা থাকবে, কেউ কেউ সঙ্গে দ্বন্দ্ব করেন না, সবাই সবার ভাই। আমরা আমরা ধানের শীষের ভাই। ধানের শীষের যেই প্রতীকটা, সেই প্রতীকটা নিয়েই কিন্তু আমাদের পপুলারিটি, আমাদের কোনো ব্যক্তি পপুলারিটি না, এটা দলীয় পপুলারিটি। সেইটাকে বিবেচনা করেই জনাব তারেক রহমান সাহেব, বেগম খালেদা জিয়া আমাকে মনোনয়ন দিয়েছে আগামী নির্বাচনে ইলেকশন করার জন্য। আপনারা সহযোগিতা করেন, ইনশাল্লাহ এলাকার একটা না একটা পরিবর্তন আমি করার আপ্রাণ আপ্রাণ চেষ্টা করব। মহিলারা যারা দল নির্ধারণ করছে আমাকে, আমি নির্বাচন করবো ধানের শীষে। কে কখন কি করছেন আপনারা সেটাকে আমি ভুলে যাব, কিন্তু আপনাদেরও কিছু কর্মকাণ্ড ভুলতে হবে। আপনাদেরও কিছু কর্মকাণ্ড না ভুললে সম্পূর্ণভাবে আমিও ভুলতে পারবো না। ভুলে যান অতীতে কি করছেন না করছেন। আজকে আসেন সবাই আমরা একাত্ম হয়ে ধানের শীষের ইলেকশন করি এবং আগামীতে যেন সারা বাংলাদেশে ধানের শীষের একটা জয় জয়কার থাকে সেই চেষ্টায় আমরা অব্যাহত রাখবো এবং সেই চেষ্টাই করবো। মুন্সিগঞ্জকে ছেড়ে দিয়ে আমি কিছুই করবো না। আমার সিরাজদিঘা বলেন, শ্রীনগর বলেন, গজারিয়া বলেন, সব জায়গাকে সঙ্গে নিয়ে আমি আগামী দিনে নির্বাচনটা করার পরে আমার দলকে আমি প্রবৃত্ত করবো যে আমাদের এই সমস্ত এলাকার উন্নয়নের এই অবস্থা, আমাদের এই এলাকার উন্নয়ন করতে হবে। বিশেষ করে রাস্তাঘাট, এত ভাঙ্গাচোরা রাস্তাঘাট বাংলাদেশের কোনো জেলায় নাই যেটা আমাদের এখানে আছে। কেন হয় না আমি জানি না, তো হয় না, এটা যেন সুষ্ঠুভাবে হয়, আমার দল যেন ক্ষমতায় যায়, ক্ষমতায় যাবে ইনশাল্লাহ, এটার কোনো বিকল্প নাই। বাংলাদেশে ফেব্রুয়ারির নির্বাচনে কোনো বিকল্প নাই ধানের শীষ ছাড়া। ধানের শীষের জয় হবে সর্বত্র, এবং মেজরিটি আসন না শুধু, ওভারঅল ম্যাক্সিমাম মেজরিটি নিয়ে আমরা সংসদে যাবো ইনশাল্লাহ। কার বেশি আমি একটু দেখাই যে এই এলাকায় ষোলো লক্ষ ভোটার আছে, ষোলো লক্ষের মধ্যে আমার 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 ইচ্ছা যে ষোলো লক্ষ ভোটই কাস্ট হোক। এইখানে কোনো শক্তির দরকার নাই, মানুষের অধিকার এটা। ষোলো বছর তারা যা করে গেছে আমরা সেটার পুনরাবৃত্তি করতে চাই না। আমরা ষোলো বছরের পরিবর্তন আনতে চাই দেশে সর্বত্র। যেমন নতুন প্রজন্মের ভোট কিন্তু অনেক, যারা কোনোদিনই ভোট দেয় নাই, এবার একটা সুযোগ আছে তাদের ভোট দেওয়ার জন্য, এবং এই সুযোগটা যেন অব্যাহত থাকে, কেউ যেন এই সুযোগটা নষ্ট না করে দেয় সেই দিকে আমরা দৃষ্টি রাখবো। সবাই ভালো থাকে।